এরা রোমিও। আমি উল্লেখ করি, যারা রোমিওরা ঠিক এ সময়ে নিজের জানের পরোয়া না করে এভাবে মোটরসাইকেল চালা, ভয়ঙ্কর দুর্ঘটনা। বাঘাবাজারে সংঘটিত হয়েছে একটি ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনা। মোটরসাইকেল এবং অটোর মুখোমুখি সংঘর্ষ। মোটরসাইকেলে থাকা তিনজন গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়েছেন, যে বিষয়টি আমরা অবগত হয়েছি। আমরা ঠিক এ সময়ে রয়েছি ভাগাবাজার গাঁও পঞ্চায়েত কার্যালয়ের সম্মুখে। তো এখানে যেটা বাস্তব ছবি, সেটা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরতে চাইছি। এই সেই অটো রিক্সা গাড়িটি, যেটার সম্মুখ ভাগে ধাক্কা দেয় মোটরসাইকেলটি। মোটরসাইকেলের যা অবস্থা হয়েছে তা দেখলে আঁতকে উঠবেন আপনারা। ছিন্ন ভিন্ন অবস্থা যেটা উল্লেখ করব, সম্পূর্ণ দুমড়ে মুচড়ে গিয়েছে। এখানে যে সমস্ত স্থানীয় মানুষ ছিলেন, তারা সেই মোটরসাইকেলটিকে সড়কের পাশে নিয়ে এসেছেন। সম্পূর্ণ একেবারে দুমড়ে মুচড়ে যাওয়া, যেটা আমরা আপনার যেটা বাস্তব যেটা ছবি, সেটা আপনাদের উদ্দেশ্যে সরাসরি তুলে ধরছি। এই হয়েছে অবস্থা বাজারের ভিতরে। তো সর্বপ্রথম আমরা উল্লেখ করি, বাজারের ভিতরে এত দ্রুত গতিতে গাড়ি চালানো, যে মোটরসাইকেলটি কতটা দ্রুত গতিতে ছিল, সেটার অনুমান পাওয়া যায় মোটরসাইকেলটির বর্তমান যেটা অবস্থা সেটা দেখার পর। এই হচ্ছে মোটরসাইকেলের অবস্থা, সম্মুখ ভাগ সম্পূর্ণ দুমড়ে মুচড়ে গিয়েছে। সে অনুপাতে অটো রিক্সাটি কিছুই হয়নি। আমরা উল্লেখ করব, মোটরসাইকেলের যদি এই অবস্থা হয়েছে, এখানে যারা যাত্রী ছিলেন তাদের কি অবস্থা হতে পারে সেটা আপনারা অনুমান করে নিন। এই দুর্ঘটনায় কারা আহত হয়েছেন তাদের নাম এবং বাসস্থানের ঠিকানা যদিও আমরা সম্পূর্ণ অবগত নই, আমরা যদি অবগত হই তাদের নাম ঠিকানা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। তার আগে বলতে চাইছি, এরা রোমিও। আমি উল্লেখ করি, যারা রোমিওরা ঠিক এ সময়ে নিজের জানের পরোয়া না করে এভাবে মোটরসাইকেল চালান, তো সেই রোমিওদের কাণ্ড ছাড়া ঠিক এ সময়ে বাজারের মতো একটি জায়গায় এভাবে অবস্থা হতো না। গতদিন আমরা তুলে ধরেছিলাম আপনাদের উদ্দেশ্যে কিছু রোমিও মোটরসাইকেল নিয়ে কিভাবে সেই ভাঙা ব্রিজটি পার হচ্ছিলেন। আজ সেই বাজারে গাঁও পঞ্চায়েত কার্যালয়ের সম্মুখে মোটরসাইকেল দুর্ঘটনায় অত্যন্ত গুরুতরভাবে আঘাতপ্রাপ্ত হয়ে ঠিক এ সময়ে শিলচর মেডিকেল কলেজের উদ্দেশ্যে রওনা হয়েছেন তিনজন। তারা বেঁচে ফিরুক সেটা চাইছি। যারা দ্রুত গতিতে মোটরসাইকেল চালান, যারা দ্রুত গতিতে নিজের জানের পরোয়া না করে মোটরসাইকেল চালান, আমরা দেখি বাজার তো দুই একজন বাদ দিলে আমরা হেলমেটবিহীন মোটরসাইকেল আরোহীকে দেখি। আর তার উপরে এই এখানকার যারা প্রত্যক্ষদর্শী তারা উল্লেখ করছেন এই মোটরসাইকেলে ছিলেন তিনজন। এই মোটরসাইকেলটির বর্তমান যেটা অবস্থা আর এই মোটরসাইকেলে যারা আরোহী ছিলেন তাদের কি অবস্থা সেটা আপনারা একমাত্র অনুমান করতে পারবেন। এখানকার যে সমস্ত দুর্ঘটনা, সেই দুর্ঘটনার জন্য স্থানীয় মানুষ যে বিষয়টিকে দায়ী করছেন সেটা হচ্ছে যে বাজারে অবৈধভাবে পার্কিং করে রাখা। আমরা দেখি ভাগাবাজার, এটা একটি ছবি পোস্ট করেছিলাম, যে ছবিতে আমরা উল্লেখ করেছিলাম এটা কোন শহর। তো ঠিক এটা কোনো শহর নয়, এটা কোনো নগর নয়, এটা কোনো মহানগর নয়, এটা মফস্বল এলাকার একটি বাজার মাত্র। যে বাজারের যানজট যেটা, সেটা হচ্ছে নিত্যদিনের। আর এ বাজারে যানজট লাগার যেটা মুখ্য কারণ, সেটা হয়ে থাকে সড়কের পাশে অবৈধভাবে দাঁড় করিয়ে রাখা অটোরিকশা। এ বাজারে তিনটি চারটি অটো স্ট্যান্ড রয়েছে, যেগুলো সম্পূর্ণ সড়কের উপরে থাকে। আর সেই সমস্ত অটো সড়কের উপরে দাঁড় করিয়ে রাখার কারণে অটো আছে, যাত্রীবাহী ক্রুজার, সুমো গাড়ি আছে, আছে ট্রাভেলার গাড়ি, সবগুলোরই স্ট্যান্ড সড়কের উপরে। উল্লেখ করতে চাইবো, বাজারে এই সমস্ত অবৈধ গাড়ি পার করে রাখার কারণে সড়কের যেটা পরিসর, সড়কের উভয় দিকে যাত্রীবাহী অটো এবং বিভিন্ন ধরনের গাড়ি, ছোট বড় বিভিন্ন ধরনের গাড়ি সড়কের উপরে দাঁড় করিয়ে রাখা হয়। আর সেই সমস্ত গাড়ি সড়কের পাশে দাঁড় করিয়ে রাখার কারণে সড়কের যেটা পরিসর সেটা ছোট্ট হয়ে আসে। বাজার অঞ্চল মানুষ চলাচল করার জন্য যে একটা পোর্শন, সড়কের যেটা সাদা দাগ, সেই দাগের ভিতর এবং বাইরে এ বাজারের অনেকগুলো অনেকগুলো ছবি আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি। এখানে কে শুনে কার কথা? প্রশাসন এই ঠিক এ বাজারে যেভাবে ব্যবস্থা নিয়েছিল, আমার মনে হয় না কাছাড় জেলায় আর কোথাও এ ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। প্রশাসন বুলডোজার চালিয়েছিল, কিন্তু প্রশাসন একবার মাত্র সেই বিষয়গুলো দেখে, সেটা একবার দেখলে হবে না, সেটাতে কি হয়েছে, মানুষ যে ঠিক সে সময়ে সড়কের যেটা পরিসর একটু বৃদ্ধি হয়েছিল, কিন্তু পরবর্তীতে মানুষ পুনরায় তাদের পূর্বের অবস্থানে ফিরে এসেছেন। এখানে আজকের যেটা দুর্ঘটনা সংঘটিত হয়েছে, এখানে অনেকজন প্রত্যক্ষদর্শী আছেন, আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করছি। এখানে সিসিটিভির ফুটেজ রয়েছে, সে ফুটেজ সম্ভব হলে আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। মানে কিতা কইতে আসলো কথা?
গাড়ি সড়কো আনিয়া মাঝর সাদা সিন ছাড়িয়া সাদা সিনর হদারও গাড়ি থইন। থইয়া ইয়া গাড়ি জাম লাগায়। জাম লাগানির বাদে অ্যাক্সিডেন্ট ফেক্সিডেন্ট হতা হয়।
এখন কিতা হইছে এনো?
এখন বাইক আর অ্যাক্সিডেন্ট হইছে।
মানে বাইকে কিয়ত মারছে?
বাইকে এই অটোত মারছে। অটো ওখান থেকে ওখানে তো।
আচ্ছা, ও, কয়জন মানুষ জখম হইছে?
মানুষ অটোওয়ালা তিনজন মানুষ, বাইকও তিনজন মানুষ আসলে, তিনজন আর অটোওয়ালা লইয়া গেছে। হেমলেট নাই।
অ্যাক্সিডেন্ট হইছে, গাড়ি তো বেশিরভাগ রাখেন, সড়কর ধারো বেশিরভাগ রাখেন, বুঝো না নি? ওদিকে তো আইছে একটা বাইক, আইয়া মারছে অটোর মাঝে, মারিয়া আবার ফিল্ম স্টাইলে, ফিল্ম স্টাইলে গিয়া অনো পড়ছে। পড়িয়া মানে এটা অবস্থা খুব বেশি খারাপ তার। এখন তারে মেডিকেল পাঠানি হইছে, আমরা তুলিয়া দিছি, মেডিকেল দিছি তারে পাঠাইয়া। কিলা কিতা করা যায় এখন দেখইন আপনারা গিয়া, হসপিটাল দলাইত আছে নি না মেডিকেল পাঠাইছেন কইতে পারি নাই ভাই।
তো তার অটোওয়ালা এ হেজে হইতে পারে, হইতে পারে, বুঝছেন? এখানে তারা আমরার রাস্তা, যে রাস্তা দিয়া তারা বাইর হয়, ও রাস্তা তো তারা মোটামুটি 100-এর উপরে গাড়ি চালায়, আমরা দেখি। আমরা অনেক সময় সাইড লইয়া আই তারার কারণে, কারণ তারা এখানে আইয়া চট করে প্যাসেঞ্জার অনেক সময় লামাই দেয় না, লামাই না দিয়া চট করে ইয়া গাড়ি ঘুরাইয়া তারা আবার ওখানে হগুর আগে যাইতে করি ওখানে আবার ইয়ে করে, যার কারণে গিয়া এই অ্যাক্সিডেন্ট হয়।